গণতান্ত্রিক জোটের চেয়ারম্যান, আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী পদপ্রার্থী। আমার তিনশো আসনে যোগ্য প্রার্থী আছে, তিনশো আসনে প্রার্থী দিব ইনশাল্লাহ। আমি যদি প্রধানমন্ত্রী হতে পারি, সর্বপ্রথম শ্রমিকের মজুরি তিরিশ হাজার টাকা বাস্তবায়ন করব। তারপর এই দেশের ভূমিদস্যুদের হাত থেকে গরিবের জমি রক্ষা করব। খাস জমিগুলো যাদের জমি নেই তাদের দুই শতাংশ এক শতাংশ করে দিব। নদীতে বাদ দিয়ে নদী বাগানের কবল থেকে বাড়িঘর রক্ষা করব, যাতে এই দেশের জনগণ রাস্তায় ঘুমাতে না হয়। বিনামূল্যে চিকিৎসা, ঔষধ, বিনামূল্যে এক্স রে, ইসিজি সহ বিনামূল্যে সিট, মেডিকেলে সিট নিতে টাকা লাগে, ব্যবস্থা করব যাতে বিনা চিকিৎসায় কারো মারা না যায়। আমি মনে করি আমার রাজনৈতিক আদর্শ এবং নীতি কিরকম হবে। আমার রাজনৈতিক আদর্শ হবে নৈতিক আদর্শ। নৈতিক আদর্শ মানে কি? যত ভালো কাজ আছে আমরা করব। আর নীতি কি হবে? জনকল্যাণ নীতি। আমার নীতিতে জনকল্যাণ থাকতে হবে। আমি যদি রাষ্ট্রবিজ্ঞানের ডক্টর, প্রফেসর, কিন্তু আমি করি দুর্নীতি, আমার নীতি হলো দুর্নীতি, তাহলে তো রাজনীতিক কোনো যোগ্য লোককে প্রধানমন্ত্রী হইতে দেওয়া হয় না। জনগণ কিভাবে একটি জনকল্যাণ রাষ্ট্র পাবে, জনগণের অর্থনৈতিক মুক্তি কিভাবে হবে, আমি বুঝতে পারি না। গরিব বলে রাজনীতি নিষেধ, এই নীতি বন্ধ করতে হবে। শেষ। কেউ খাবে না, এই ঘুরে যান, মিডিয়া হইতেছে না, খাবে না, তা হবে না, তা হবে না, তারপরে আমি খাই, পরে দেই না। এই বামপন্থী ভুয়া রাজনীতিতে আমি নাই। বামপন্থী ভুয়া, তারা সচিবালয়ের তদবির ব্যবসা করে। বিএনপি, জামাত এবং বড় বড় দলগুলো সচিবালয়ের আপ টু বাটন, মানে একটা ক্ষুদ্র থেকে উচ্চ পর্যন্ত সব জায়গায় তাদের দালাল। সচিবালয়ের আমলারা করবে জনগণের কাজ। এখন তারা দল বিদলে বিভক্ত, এইটা থাকতে পারবে না, এটা দুর্নীতি, বৈষম্য। সাধারণ মানুষ চাকরি পায় না, পায় বিএনপি করলে পায়, আওয়ামী লীগ করলে পায়, জামাত করলে পায়। প্রত্যেকটি বোর্ডের চেয়ারম্যান আজকে তাদের দলীয়করণ, এটা থাকতে পারবে না। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।